আর বিয়ে বাড়িতে সব থেকে হারামি কারা হয় জানেন? কথা বলে কারা? বরের আল্লাহর কি রে বাবা, শালাগুলো দেন ষাঁড় ষাঁড়। এই দেখেন, পরের বাড়ি খেয়ে আর দাঁতে কাটিতে বলতি গোশতটা ভালো হয়, বুঝতে পারি শালা পাকা হারাম খোর। বাপ দাদা 14 পুরুষ খায় হারাম খাওয়া খেতে গেলে 40 জন বরযাত্রী বলে 85 জন হারাম খাওয়া খাচ্ছে। মেয়ের বাপের বলে এলিনি যে তোমরা 50 জন যেও, আরে ওলিমা করা সুন্নাতের ওষুধ, তার মেয়ের বিয়ে করছো তাদের ডেকে খাওয়া, এটা সুন্নাতের ওষুধ। আর বরযাত্রীটা সুন্নতে শয়তান। মুসলমানরা কবে বুঝবে? আর এদিকে বলতে যে 1000 টাকা দেলমোহর বাঁধ, এমন বকিলের বাচ্চা বকিল, ফকিরের বাচ্চা ফকির, বিয়েতে দেলমোহর বাঁধবে 1000। এই শোনেন, রাসূলুল্লাহ বলেছেন, তোমার স্ত্রী মোহরানার টাকা না দিয়ে তার গায়ে স্পর্শ করবে না। যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা মোহরানার টাকা বিবির আদায় না করে মারা যাবে, এতদিন যে স্বামী স্ত্রীতে মেলামেশা করলো জেনার গুনাহ হবে, ব্যভিচারীর খাতায় নাম উঠবে, কিয়ামতের মুসিবতের দিন জেনাকারীর লাইনে উঠতে হবে। আর ওই মেলামেশার দ্বারাই যে ছানা বাচ্চাগুলো দুনিয়ায় এসেছিল, চার সন্তানের খাতায় নাম উঠে যাবে, লিখে নাও। রাসূলুল্লাহ বলেছেন, মোহরানার টাকা আদায় না করে যারা মারা যাবে, ওরা স্বামী স্ত্রীতে যে মেলামেশা করলো, জেনা করলো, ব্যভিচারী করলো, ওই তোর দ্বারাই যে বাচ্চাগুলো এলো চারো সন্তানে পরিণত হবে। আয় আব্বা, শবে বরাতের মতো পবিত্র রাতে, শবে বরাতের মতো দামি রাতে, শবে বরাতের মতো ইবাদতের রাতে মুসলমানের জন জন ছানারা রাস্তায় বসে মসজিদ ছেড়ে দিয়ে, ইবাদত ছেড়ে দিয়ে, আল্লাহকে ছেড়ে দিয়ে, রসুলকে ভুলে গিয়ে রাস্তায় বসে শবে বরাতে রাতে ফ্রি ফায়ার খেলছে। আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে বসে বলছি, ওই সমস্ত ছানাদের তলায় হাত দিয়ে চেক করে দেখবেন ওর বাপ ওর মায়ের তেলমোহরের টাকা আদায় করে। ওর বাপ যদি ওর মায়ের তেলমোহরের টাকা আদায় করত, ও মুসলমানের ছানা আল্লাহর ইবাদতকে ছেড়ে দিয়ে শবে বরাতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ও ফোন নিয়ে রাস্তায় বসে থাকবে না। তোর ছেলের বিয়েতে 15টা টাটা সুমো যাচ্ছে, তোর ছেলের বিয়েতে 300 লোক খাচ্ছে, আর 5000 টাকা নগদ তেলমোহর দিতে পারো না, তুমি কাউরার ছানা হবে, মুসলমানের ছানা হতে পারো না। রাসূলুল্লাহ বলেছেন, তোমার স্ত্রীর গায়ে স্পর্শ করার আগে তার মোহরানার টাকা আদায় করে দাও। তুমি 4 লাখ টাকা বিয়ে খরচ করছো, আমরা গিয়ে বলি দেনমোহর, তা বলতে শরিয়াত সম্মত বেঁধে দাও। তা শরিয়াতের সব থেকে কম 3000 টাকা বেঁধে দিল। তা দাও, বলতে বাকি। আমার মনে হয় শালা আদলা ইট মেরে মাথা ফেটিয়ে দিয়ে। সৌড়ের কাছ থেকে আটিয়ার মোটর সাইকেল মোড়ের মাথায় দাঁড়িয়ে খালি জামার কোলা দিয়ে এরম এরম মানে দাদাগিরি মারতে। আরে তুই তো বড় হিজড়ে রে, তোর থেকে বড় হিজড়ে পশ্চিম বাংলায় আর নেই। শ্বশুরের টাকা আটিয়ার গাড়ি চালাচ্ছে, আবার বুক ফুল হচ্ছে। আরে হিজড়েরা বুক ফুলুলি ভাল লাগে। এই যুবক ছেলেরা, কবরে গেলে আল্লাহর কি রে বাবা, শুধু ফেরেশতারা কোমরে লেতে, কে লেপ তার লেতে, ও ফেরেশতা কি হয় খালি কোমরে এরা লাথি মারতো। এই চুপ করে শুয়ে যা। শ্বশুর বাড়িতে নতুন অ্যাপাচি মোটরসাইকেল লিজিলি, শালা কি কি মেরে দেখতি, স্টার্ট ঠিক ধরতে। আর কি দিয়ে বলবো, আর কি দিয়ে বলবো? অনেক জায়গায় কিছু কিছু মুরব্বী লোক আমার কাছে আসে, কারিমুল্লা বাবু একটু বাম্মার ওয়াজ করবে, আমার বড় বউটা আমার দেখতে পারে, এক মুঠো ভাতও দেয় না, একটু বাম্মার ওয়াজ কর। আমি যে কি যন্ত্র ও চাচা জানে না, ও বলে দেবে আমি ওয়াজ করবো। আমার মুখে যা আসবে কোরআন হাদিসের অনুকালে তাই বলবো, তোর ভাল লাগলে শুনবি, না ভাল লাগলে কথা বললেন না। ও আমার বলে দিচ্ছে বাম্মার ওয়াজ করবে। এই বাবু, আমি স্টেজে উঠে বলছি, চাচা তোমার বড় বউ তোমার ভাত দেয় না, তা দেবে কি করে? ওই বড় বৌমার বিয়েতে তোমার বড় পাঁঠাটা যখন বিয়ে দিচ্ছিলে, ওই বড় বৌমা নিজের চোখে দেখেছে তার বাপ নিজের পৈতৃক জায়গা দু কাঠা বেচে তোমাদের চাহিদা পূরণ করেছে। তোর যে এখনো পর্যন্ত নোড়া ফিকে মাথা ফেটিয়ে দেয়নি, তো 14 গোষ্ঠীর নসিব ভালো। এই তোর মেজ বউ তোর ভাত দেয় না, তোর মেজ বাড়িতে খাট গদি আল্লাহ আলমারি আপনার মোটর সাইকেল দাবি করে নিলি, ও তো সময় পেলি শালা তোর ইঁদুর মারা বিষ ভাতের সাথে মেয়েকে খেয়ে দেবে। এখন খাওয়াই না, খুন্তি পিকে চোখ খানা করে দেন তো 14 গোষ্ঠীর নসিব ভালো। নানির কবর কোথায় আর কাঁদছ কোথায়? আমি যদি হক কথা বলি না, এখানে মজমা হাফ হয়ে যাবে। আমি সে কথা তো এখন বলিনি, কথা বললেন না? আয় আব্বা, কথা আলেমুল আমাদের হক কথা বলতে দেবে। কেন জানেন? আমরা সমাজের ডাক্তার, আপনি না শুনবেন আমি কাল সকালে আপনার সঙ্গে মারামারি করতে আসবো না, কিন্তু আমরা দিনের আলেম। এখন বক্তারা সব ওয়াজ করে দেখুনি, বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জুয়ানেরা, এ মজমায় যারা এসে যাবে, এ জলসায় যারা বসে যাবে, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। একবার জোরে জোরে বলো সুবহানাল্লাহ। না তোমাদের বলছি বলি, ইনি উদুম চালাচ্ছে। এই বাবু, এরম ওয়াজ হয় না হয় না? আমার কথায় মনে হয় সব রাগ করছে। এ বাবু রাগ হচ্ছে? আয় আব্বা, কথা রাগ হচ্ছে? এইরকম ওয়াজ হয় না হয় না? বক্তারা এসে এরম ওয়াজ করে না করে না? যে এ মজমায় যারা বসে যাবে তাদের জীবনের গুনাহ, কথা বলে না, মাফ হয়ে যাবে। আচ্ছা, আপনারা তো 24 বাংলার লোক, আমি জানি তো 24 বাংলার লোক আল্লামা রুহুল আমিন হুজুরের মাটি, জ্ঞানী মানুষ। তা আপনাদের একটু মনে হয় না যে মৌলবি ভুতুড়ি বিদ্যে চালাচ্ছে? আপনাদের একটু মনে হয় না যে মৌলবি ভণ্ডামির ওয়াজ করছে? এই এখানে বইলি যদি জীবনের গুনাহ সব মাফ হয়ে যায়, ও মালা জীবনের লটারির টিকিট কাটা ছাড়বে? কথা বলে, কথা বলে না, ছাড়বে? ওই একদিন তো এমনি কাটতো, আজকে তো উজু করে বিসমিল্লাহ বলে কাটবে। আল্লাহ পড়লি জলসা দেবো, পড়লি জলসা দেবো। তোমার মৌলবীরা বলেছে জলসায় বইলি জীবনের গুনাহ, জীবনের গুনাহ। ও তো এবার লটারির টিকিট কেটে চুমো খাবে, বালিশের তলায় রেখে রব্বানা জলামনা, আল্লাহ দান বেঁধে গেলি এমন জলসা দেবো ফেরেশতারা চোখ বুলু হয়ে যাবে। আগো ও জীবনে আর ওর বোর বন্দরলন গুরুবলন্দে সরাবে, ও তো আজকে রাত্রেবেলা গিয়ে বলবে ও ছকি না আল্লাহর কি রে এই শোন, এমন ওয়াজ শুনে এইছি, শুনলি তো চোখ নীল হয়ে যাবে। শোন শোন কি হয় বলে এই দেখ, জলসা বইলি জীবনের গুনাহ মাফ। প্রতি বছর একটা করে লোন নিবি, বড় বড় মোল সাহেব দাউদ করবো, ঝেড়ে জলসা দেবো, গুনাহগুলো ফস ফস করে ঝরে ঝরে চলে যাবে। ছি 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 ছি। এ বাবু, একটা কথা বলি, বাগানের সব ফুল বরের গোলার মালা। কথা বলেন, কিছু কিছু ফুল ঠাকুরের গলায় যায়। ইট ভাটার সব ইট মসজিদ মাদ্রাসায় ঘরে যায় না। কিছু কিছু ইট পেঁচা পায়খানায়ও যায়, বোকা লোক বোঝে। এখান বসে ও মনে করে জান্নাতে বসবে, সোজা জান্নাতে চলে। কিন্তু তুই মালটা পায়খানায় লাগবি না ঘরে লাগবি হিসেব করে দেখ। করিমির বাপ মরে গেছে, করিম জানাজার মাঠে বাপের লাশটা রেখে গ্রামের লোকেদের বলতে, ও গ্রামের লোকেরা, আমার বাপ যার যার আচালা বাঁশ দিয়ে রেখে মাফ করবে। আগো ওকে মাফ হবে? এরা আমার উপর রেগে যাচ্ছে, আর বলবে না। রেগে যাচ্ছে, চলে যায়নি রে বাপ, পাটা একটু মুড়ে বসবি, একটু চা দেবেন? হ্যাঁ একটু চা দাও, তবে গরম হবে। আব্বা আর একটু বলবো, আপনাদের কষ্ট হচ্ছে? পিছনের ভাইরা বলুন। দেখেন, ওয়াজ তিন ধরনের হয়। এক ধরনের ওয়াজ হলো আকাশের ওপরের ওয়াজ, এ ওয়াজে কোনো ঝামেলা নেই, কেরসা কাহিনী ঘটনা বলে চলে গেলে কোনো অসুবিধা নেই। দু নাম্বার ওয়াজ হলো মাটি তোলার ওয়াজ, এ ওয়াজ হলো কেঁদে পাগলা। তিন নাম্বার ওয়াজে বিরাট ঝামেলি, যে ওয়াজ আমি করছি। বলে এইটুকু ছেলের কে ধরে এনে বলদিন বড় বড় কথা বল। আব্বা আমার কথাগুলো বন্দুকের গুলির মতো ঢুকছে, ভাববেন কিছু পাবেন, নাহলে বাঁশ ডবল যাবে, আমার কিচ্ছু হবে। এত টাকা খরচ করে জলসা দিচ্ছে, যদি কিছু না নিয়ে দেন লস আপনাদের হবে, আমার কিচ্ছু হবে। একবার তকবীর দেবো, সন্ধ্যেতে মোড়ে তকবীর দেওয়া হয়, আর সবাই মিলে বলেন দেবো দেবো, দিতি বললি তবে দেবো, কই দাও না, নারী তাকবীর। আওয়াজ দেখ, আমসা হাগা হলি যেরাম আওয়াজ হয় সেরাম। আমার বাড়ি ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা। আমাদের ডায়মন্ড হারবারে দুটো মেয়ে লোক ঝগড়া করলি এতে জোরে আওয়াজ হবে, আল্লাহর কি। আর মেয়েদের ঝগড়া মানে বুঝতে পেরেছেন? দুটো মেয়ে লোক ঝগড়া করলি মনে করবেন 20-30 জন ঝগড়া করছে, সে মাঝে মাঝে আবার নিত্য নতুন আওয়াজ বের করবে, আজিজির মতো রফিকির মতো এইরকম আওয়াজ। মুসলমান জান্নাতের বাগানে বসে আল্লাহর নামে আওয়াজ দেবেন, এমন আওয়াজ দেবেন শয়তানের চোখ বুলু হয়ে যাবে। ও মনে মনে করবে কোকাপুরে ভূমিকম্প হচ্ছে, শালা এলাকা ছেড়ে পালা, এইরকম আওয়াজ দেন, নারী থাকবে। আরে মুসলমানের ঝেড়ে মারেন, নারী থাকবে, নারী থাকবে। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহ যেন টক টক লাগছে, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলে। আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদাতি আমার কর্ম। আর একবার জোরে আওয়াজ দেন, নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। এই বাবু, একটা দারুণ কথা মনে পড়েছে, শোনেন। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যারা জুয়া খেলে, জুয়া যারা জুয়া খেলে, আর বর্তমানে যুবকদের ভিতরে কিছু ডিজিটাল হারামখোর আমি লক্ষ্য করছি। এখন একটা খেলা চলছে গো, আইপিএল খেলা চলছে না, ইতে একটা জুয়া চলছে। এটা কি বলে বলুন তো? না না, এই যে জুয়াটা চলছে, 3-11। আপনি দুটো টিম থেকে নিয়ে দুটো টিমের 22 জনের মধ্যে 11 জন বেঁচে একটা টিম তৈরি করবে। আপনার প্লেয়ার যদি ভালো খেলে পয়সা পাবে, আর আপনার প্লেয়ার যদি খারাপ খেলে আপনার বাঁশ যাবে, ওদের কিচ্ছু হবে। কথা হলো এই যে 3-11 সম্পূর্ণ হারাম, না যায়। যারা খাচ্ছ, করছো, হারাম করছো, কিয়ামতের মুসিবতের দিন এই জুয়াখোররা যখন উঠবে, এদের হাতে শুকরের রক্তে, খিনজিরের রক্তে দুটো হাত লালে লাল হয়ে যাবে। যেদিন রাসূলুল্লাহ সিংহাসনে বসে থাকবেন আর জান্নাতীদের সাথে হাত মিলাবেন, তোমার হাতে শুকরের রক্তে, খিনজিরের রক্ত লেগে থাকার কারণে তুমি আমার রাসূলুল্লাহর সামনে কোন লজ্জায় কোন মুখে দাঁড়াবে? তোমার হাতে জুয়া খেলার কারণে শুকরের রক্ত লেগে থাকবে। কিছু কিছু মাল আছে, এরা আবার জুয়া খেলবে, হারাম খাবে, কায়দাটা ঘুইরে মারে। কিরাম জানো? আর করিমির দোকানে বসে আছে, একটু টিপ টিপ করে পানি হচ্ছে, চারটে ছেলে বসে আছে। তাহলে এক কাজ, মোবাইলটা বার কর, চারজন লুটু খেলবো, তবে 100 টাকা করে। তোর কোন খাওয়া খাই, শালা পাকা হারামি।
তর্ক না, খাওয়া খাই। আরে ওর নাম তো জুয়া, ওর নাম তো তর্ক। বলছে চারজন 400 টাকা দেবো, দুজন হারবে দুজন জিতবে, যে হারবে তারা দুজন 200 টাকা দেবে, খাওয়া খাই হবে, তর্ক না। আরে ওর নাম তো জুয়া। চারজন বোট খেলছে, বলছে যত লোক আছে, এটা জুয়া না, এটা তর্ক না, যত লোক আছে এক প্লেট করে বিরিয়ানি। আর তার নাম তো জুয়া, তার নাম তো হারাম। হারাম খাবো, কায়দা ঘুরিয়ে মারবো। শোনেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আদম নবী ভুল করেছে, সে মা হাওয়ার প্রলোভনে হোক, শয়তানের প্রলোভনে হোক, আদম নবী ভুল করেছে না করেনি? করেছে না করেনি? করেছে। আজাজিল ভুল করেছে না করেনি? আদম নবী ছোটখাটো কেউ নয়, আজাজিলও ছোট। আজাজিলকে ফেরেশতাদের লিডার। আদম নবী ভুল করেছে, আল্লাহর কাছে সারেন্ডার হয়েছে, আত্মসমর্পণ করেছে। রব্বানা যালামনা, আল্লাহ আমি ভুল করি, নফসের উপরে জুলুম করি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আদম নবী ভুল করেছে, সারেন্ডার হয়েছে, তাই তো আল্লাহ আদমকে শুধু মানুষ নয়, আদি পিতা বানিয়ে ইসলাম জাহানে আদি পিতা করে নবীর দপ্তরে সর্বপ্রথম নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ বলে। আর আজাজিল ভুল করেছে, যুক্তির আশ্রয় নিয়েছে। আমার কথা বুঝতে পারছেন না? আজাজিল ভুল করেছে, আত্মসমর্পণ করেনি, যুক্তির আশ্রয় নিয়ে। আল্লাহ কি বলে বলো দি? ও তো আগুনে মাটির তৈরি, আমি তো আগুনের তৈরি, ওর কাজ নিম্নগামী, আমার কাজ ঊর্ধ্বগামী। সুতরাং আজাজিল ভুল করে যুক্তির আশ্রয় নিয়েছে, আল্লাহ কাফের বানিয়ে দিয়েছে। হারাম খাবে, যুক্তি মারা, এই বেয়াদব, হারাম খাচ্ছ খাও, বন্দর লোন নিয়েছো দাও, এ আবার যুক্তি মারাচ্ছে। মৌলবীদের কথা বাদ দে, হ্যাঁ? আমি বিপদে পড়েনি, ও আল্লাহ মাফ করে দেবে। তুমি যে যুক্তি দেখাচ্ছ, তুমি কোরআনের থেকে বেশি, তুমি আমার নবীর থেকে, তুমি আমার আল্লাহর থেকে বেশি বোঝো। আল্লাহ বলেছে হারাম, কোরআন বলেছে হারাম, নবী বলেছে হারাম, তুমি তারপরে যুক্তি দেখাও কোন লজ্জায়? সুতরাং যারা ভুল করে, অন্যায় করে, পাপ করে যুক্তি দেখায়, এরা আজাজিল শয়তানের ফুতো ভাই। আর যারা ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চায়, এরা হলো প্রকৃত আদম সন্তান। সুবহানাল্লাহ বলে।
চার দোকানে বসে বসে করিম বলতেছে, 2 লাখ টাকা করে চ্যালেঞ্জ করছি, 2 লাখ। কি গাঁজা খাওয়া, বিড়ি খাওয়া, কোরআন হাদিসে যদি কোনো জায়গায় হারাম না যায়, কোন মোল সাহেব দেখাতে পারে 4 লাখ টাকার চ্যালেঞ্জ। এ মাল কিরাম পাতি ছুঁচো বুঝতে পেরেছে? মানে এ শালা পাক্কা জেনে নে যে কোরআন হাদিসে গাঁজা খাওয়া, বিড়ি খাওয়া কোনো জায়গায় হারাম না জায়েজ নেই। তাই তো চার দোকানে বসে ফতুয়া মারছে। তুমি কিরাম মাল লাল আমার সামনে দাঁড়াও না, গাঁজা খাওয়া হালাল করে দেবো। শোনেন, গাঁজা করলে আবার চুমো খাবি কি বক্তা রে? হ্যাঁ, গাঁজা খাওয়া হালাল করে দিচ্ছে। এই শোনেন, গাঁজা খাওয়া হালাল করে দিয়ে দাও। কালকে রাত্রেবেলা 500 গরুর দুধ নেবে, 250 গাঁজা নিয়ে গরুর দুধের সাথে ভিজত দেবে। সকাল 8টার সময় উঠে ওই গাঁজাটা দুধের সাথে ঢক ঢক করে খেলে, শালা তো চোখ বুলু হয়ে যাবে। বাদরামি করার জায়গা পাও না, আগুন দিয়ে খাওয়া যাবে না। বিড়ি খাওয়া যদি কোরআন হাদিসে হারাম না হয়, তোর বউ যখন গরুর গোশ আর আলু রান্না করবে, গোটা 50 বিড়ি হাঁড়ি ফেলে দে, ভালো করে পাক দিয়ে রান্না কর, কই বাপ বেটি খাবি, চোখ নীল হয়ে যাবে। এ মোচর মানে ছানা। আবার চার দোকানে বসে বসে বলতেছি, একটা বিড়ি পায়খানায় বসে না খেলি আমার হাগা ঠিক ক্লিয়ার হয় না। আরে বলে না, বলে না, বলে না যে বিড়ি পায়খানায় বসে না খেলি আমার হাগা ক্লিয়ার হয় না। এই কোকাপুরের বাবাজিরা ভালো করে বলো, খায় আর পায়খানা করে। কুকুর, তা তুই কি কুকুরের ভূত ভাই নাকি? এই খায় আর পায়খানা করে ছাগল, তুই কি ছাগলের মা তো ভাই? তুই না আশরাফুল মখলুকাত, তুই না সৃষ্টির সেরা মানুষ। তোর সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে 18,000 মখলুকাতের সৃষ্টির সেরা আমি আল্লাহ মানুষকে তৈরি করেছি। তা মানুষ আর ছাগলের মধ্যে, মানুষ আর কুকুরের মধ্যে, মানুষ আর গরুর মধ্যে পার্থক্য থাকবে না। মানুষ উম্মতে মুহাম্মাদি, তোর নেতার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি যে কথাটা বলতে গিয়ে এত দূরে চলে আসলাম। আয় আব্বা, বিয়ে বাড়িতে যে বাড়িতে যেখান সেখান খাবেন না, যে বাড়িতে তেলমোহরের টাকা, মোহরানার টাকা নগদ না দেবে সে বাড়িতে খাবেন না, খাবেন না যেখান সেখান। আর আমি যুবক ছেলেদের বলে যাচ্ছি, যারা বিয়ে করেনি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, সারা জীবন ভর ওয়াজ শুনেছেন, এই বাবু এই ওয়াজটা নিয়ে বাড়ি যান, মাটির কপাল সোনার কপালে পরিণত হবে। এই যুবক ছেলেরা, কাল সকাল থেকে একটা নিয়ত করে নাও, প্রত্যেক দিন 10 টাকা করে, কত? 10 টাকা করে জমাবে, একটা আলাদা জায়গায় 10 টাকা 10 টাকা করে জমাবে। নিয়ত করবে এটা 5000 টাকা করব, করে আমি যেদিন বিয়ে করব নগদ দেলমোহর দিয়ে বিয়ে করব। খোদার কসম করে আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, তোমার বিয়েতে আমার রসুল খুশি হবে, আমার আল্লাহ রাজি হবে, তোমার আনেওয়ালা নসল আল্লাহ রহমত এবং বরকত দিয়ে ভরে দেবে, তোমার আনেওয়ালা ঔরসজাত সন্তান আল্লাহ দিনদার, নেককার, পরহেজগার, আল্লাহ ওয়ালা বানিয়ে দেবে। নগদ তেল মোহর দিয়ে বিয়ে করো। তবে কিছু কিছু লোক অতিরঞ্জিত করে, সেটাও ভালো নয়। কি আমরা গিয়ে বললাম কত তেল মোহর বাঁধবো, ও তো একটু পয়সাওয়ালা ছেলে, তা বললো 2 লাখ বাঁধ। এরাও বাদরামি করে কেন বলুন তো? এই ও 2 লাখ টাকা দেবে, ও 2 লাখ টাকা দিতে গেলে তোর ভারী পড়ে যাবে। আরে রাসূলুল্লাহ বলেছেন, আমি নিজে কেতাবে দেখেছি যে বিয়েতে তেলমোহর যত কম তার বিয়েটা তত বরকতময়। কেন? আরে কম মানে 1000 নয়, শরিয়ত সম্মত যেটা কম, যেরকম বর্তমান বাজারে ধরুন 3000 টাকা শরিয়ত সম্মত। তো রাসূলুল্লাহ এটা কেন বললেন? আপনি যদি 5000 টাকা দেলমোহর দেন, তা বর্তমান বাজারে 5000 টাকা কারোর গায়ে লাগবে? আরে কথা বলে না, লাগবে? সহজে দেয়া হয়ে যাবে। আপনি যখন 2 লাখ টাকা দেলমোহর বাঁধবেন তখন আপনার গায়ে ভারী পড়বে না? পড়বে না দেওয়ার সময়? সুতরাং রাসূলুল্লাহ ওই কারণে বলেছে তোমার নিজের চাহিদা অনুযায়ী। আরে হতভাগা মুসলমান, যে মহিলাটা 17-18 বৎসরের টাটকা তাজা যৌবনে ভরা, যে মহিলাটা দিনে 8 বার 10 বার মুখে হাতে সামান দেয়, যে মহিলাটা গায়ে মশা মাছি বইলে রেগে যায়, যে মেয়েটা কোন যুবক ছেলে আর চোখে তাকালে যে মহিলাটা রেগে যায়, সেই মেয়েটা যখন তোমার সঙ্গে বিয়ে দেয়া হলো, তার সমস্ত বডিটা তোমার জন্য ফ্রি করে দিল, তার সমস্ত শরীরটা তোমার জন্য ওপেন করে দিল।
তুমি যেমন খুশি তেমন ব্যবহার করছো। শুধু তাই নয়, আরে তোমার মুখের দিকে তাকিয়ে তার প্রসবিনী মা, জনম দুঃখী মা, গর্ভে ধারিণী মা, তার রক্ত খরদে পেটে ধরা নারী সেরা, তার মমতাময়ী মায়ের মমতা ভুলে যায়। তোমার মুখের দিকে তাকিয়ে তার বাপের আদরের স্নেহ দিল থেকে মুছে দেয়। তোমার মুখের দিকে তাকিয়ে, আরে তোমার মুখের দিকে তাকিয়ে তার ছোট ছোট ভাই বোনের মায়া মমতা দিল থেকে সরিয়ে দেয়। তোমার মুখের দিকে তাকিয়ে তার ছোটবেলার খেলাধুলার সাথীদের কথা ভুলে যায়। তোমার মুখের দিকে তাকিয়ে তার জন্মভূমির মাটিকে ত্যাগ করে দেয়। এই রকম স্ত্রীকে সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে, যারা নগদ তেলমোহর মোহরানা দিয়ে ঘরে তুলতে পারল না, এরা কাউরা ছানার আদর্শ হলো মুসলমানের ছানার আদর্শ হতে পারে না।